স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি রেদওয়ান আহমেদ। Bangladesh এর সংবিধান নাম গণপ্রজাতন্ত্রী পরিবর্তন করে জনগণতন্ত্রী Bangladesh করার সুপারিশ করেছে সংবিধান সংস্কার কমিশন। একই সাথে ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ ও সমাজতন্ত্র রাষ্ট্র পরিচালনার এই তিন মূলনীতি বাদ দিয়ে নতুন মূলনীতির সুপারিশ করা হয়েছে। সংসদের মেয়াদ ৪ বছর ও দ্বিকক্ষ বিশিষ্ট করার পাশাপাশি নিম্নকক্ষ ভোটের মাধ্যমে প্রধানমন্ত্রী নির্বাচনের বিধান চায় কমিশন। অন্যদিকে গত তিনটি নির্বাচনে জড়িত নির্বাচন কমিশন সদস্যদের বিচার সহ প্রায় ১৫০ সুপারিশ রেখেছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন।
বর্তমান সংবিধানে রাষ্ট্র পরিচালনার চার মূলনীতি হল জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা। মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে দেশ স্বাধীন হওয়ার পর ৭২-এ যে সংবিধান প্রণীত হয়েছিল তাতে রাষ্ট্র পরিচালনার এই চার মূলনীতি গৃহীত হয়েছিল। এর মধ্যে গণতন্ত্র বহাল রেখে বাকি তিনটি বাদ দেওয়ার সুপারিশ করেছে সংবিধান সংস্কার কমিশন। তার পরিবর্তে নতুন পাঁচটি মূলনীতি হল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ ও গণতন্ত্র। এছাড়া সংসদ হবে দ্বিকক্ষ বিশিষ্ট। সরাসরি নির্বাচিত ৪০০ আসন নিয়ে গঠিত হবে নিম্নকক্ষ, যার মধ্যে ১০০ আসন থাকবে নারীদের জন্য, যারা সরাসরি নির্বাচিত হবেন। নিম্নকক্ষের ১০% তরুণ তরুণীদের জন্য বরাদ্দ রাখবে রাজনৈতিক দলগুলো। আর উচ্চকক্ষে থাকবে ১০৫টি আসন। আগে ২৫ থাকলেও সুপারিশ অনুযায়ী ২১ বছর বয়সী যে কেউ সংসদে নির্বাচনে প্রার্থী হতে পারবেন। রাষ্ট্রপতি, সংসদ ও প্রধানমন্ত্রীর মেয়াদ হবে ৪ বছর। নিম্নকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের সমর্থন নিয়ে প্রধানমন্ত্রী নির্বাচিত হতে হবে। একজন দুবারের বেশি রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী হতে পারবে না। প্রধানমন্ত্রী থাকা অবস্থায় কোনো ব্যক্তি রাজনৈতিক দলের প্রধান ও সংসদীয় প্রধান হতে পারবেন না। একই দিন এসেছে নির্বাচন কমিশন সংস্কার প্রস্তাবনা। ২০১৪, ২০১৮ ও ২০২৪ সালের তিনটি নির্বাচনে যারা নির্বাচন ব্যবস্থাকে ভেঙে ফেলেছে উল্লেখ করে নির্বাচন কমিশন ও কর্মকর্তাদের বিরুদ্ধে তদন্ত করে তাদের বিচারের আওতায় আনার সুপারিশ করা হয়েছে। একই সাথে জাতীয় সংসদ নির্বাচনে কোনো আসনে ৪০% ভোট না পড়লে সে আসনে পুনর্নির্বাচনের সুপারিশ করেছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন।
তো নির্বাচন কমিশনের বাইরে আমরা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে সংসদ কিভাবে নির্বাচিত হবে সেই বিষয়টার ব্যাপারে আমরা সুপারিশ স্থাপন করেছি। প্রার্থীদের যোগ্যতা অযোগ্যতা সম্পর্কে আমরা অনেকগুলো সুপারিশ করেছি। মনোনয়নপত্র কিভাবে যাচাই বাছাই হবে সে ব্যাপারে আমরা সুপারিশ দিয়েছি। হলফনামা যাচাই বাছাইয়ের হলফনামাটাকে আমরা আরও পরিবর্তন করেছি।
নির্বাচনে ইলেকট্রনিক ভোটিং মেশিন বা ইভিএম ব্যবহারের বিধান বাতিল করা, নির্বাচনকালীন সময়ের জন্য আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় প্রতিরক্ষা বিভাগকে অন্তর্ভুক্ত করা, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন বন্ধ করা, রাজনৈতিক দলগুলোকে সৎ, যোগ্য এবং ভোটারদের কাছে গ্রহণযোগ্য প্রার্থী দেওয়া নিশ্চিত করার লক্ষ্যে জাতীয় নির্বাচনে না ভোটের বিধান পরিবর্তন করাও সুপারিশ করেছে নির্বাচন ব্যবস্থা সংস্কার commission. Nupur Mahmud, DBC news, Dhaka.
রাষ্ট্র সংস্কার প্রতিবেদন থেকে তৈরি হবে নতুন Bangladesh এর চার্টার, জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতীয় সনদ হিসেবে বিষয়টিকে সামনে রেখে দেশ এগিয়ে নেয়ার বাস্তবায়নে কাজ করবে অন্তর্বর্তী সরকার। এর আলোকেই হবে জাতীয় নির্বাচন। চারটি সংস্কার কমিশনের প্রধানের কাছ থেকে পূর্ণাঙ্গ প্রতিবেদন পাওয়ার পর এসব কথা বলেন প্রধান উপদেষ্টা।
অবশেষে রাষ্ট্র সংস্কারে রূপরেখার পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দিয়েছেন চারটি সংস্কার কমিশনের প্রধান। সংবিধান সংস্কার কমিশনের প্রধান ডক্টর আলী রিয়াজ, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার, পুলিশ প্রশাসন সংস্কার কমিশনের প্রধান সফররাজ হোসেন এবং দুর্নীতি দমন কমিশনের সংস্কার কমিশনের প্রধান ডক্টর ইফতেখারুজ্জামান। বুধবার সকাল 11:30টায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে চারটি সংস্কার প্রতিবেদন জমা দেওয়ার পরপরই এসব প্রতিবেদনের সারসংক্ষেপ তুলে ধরে অনুষ্ঠিত হয় বৈঠক।
এই ধারা প্রতিষ্ঠান সাংবিধানিক প্রতিষ্ঠানের ক্ষেত্রে নিয়োগ হতে পারে জবাবলিঙ্গ।
প্রতিবেদনে তারা রাষ্ট্র সংস্কারের নানা প্রস্তাবনা তুলে ধরেন।
কথাটা স্পষ্ট যে প্রধানমন্ত্রী পদের একচ্ছত্র ক্ষমতা হ্রাস করা জরুরি এবং যাতে করে তিনি একক ইচ্ছায় নির্বাচন কমিশন সহ অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান এবং সশস্ত্র বাহিনীর প্রধানদের নিয়োগ দিতে না পারেন, সেজন্য আমরা এগুলো জাতীয় সাংবিধানিক কাউন্সিলের কাছে অর্পণ করার সুপারিশ করেছি।
আমাদের প্রস্তাবনা অনুযায়ী, কমিশনের বিবেচনা অনুযায়ী একটা পথরেখা প্রস্তাব করেছি, যার মধ্যে যে সুপারিশগুলো আছে তার মধ্যে স্বল্প, মধ্যম, দীর্ঘ মেয়াদে বাস্তবায়নযোগ্য আমরা সুপারিশগুলো এবং কোন কর্তৃপক্ষ সেটা বাস্তবায়ন করবে সেটাও চিহ্নিত করেছি।
নির্বাচন ব্যবস্থা যাতে একটা স্বচ্ছতা প্রতিষ্ঠিত হয় সেটা আমরা চেষ্টা করেছি। একই সাথে সকল অংশীজনের যেন দায়বদ্ধতা প্রতিষ্ঠিত হয়, ভোটারদের যেন ভোট দেওয়ার অধিকার প্রতিষ্ঠিত হয়, সেই লক্ষ্যে আমরা কাজ করেছি এই 3 মাস।
সেকশন 54 অ্যারেস্ট করে পুলিশ অ্যারেস্ট করে উইদাউট ওয়ারেন্ট। আরেকটা হলো যে 167 হলো রিমান্ডে কাস্টডি নেয় পুলিশ, নিয়ে জিআরএ করে। এই দুটি ক্ষেত্রেই হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের কিছু রায় আছে। এই নির্দেশনাগুলো যদি বাস্তবায়ন করা যেত তাহলে হয়তো বা জনসাধারণের কষ্ট লাঘব হতো।
শুরুতেই সংস্কার কমিশনের প্রতিবেদন তৈরির সংশ্লিষ্টদের ধন্যবাদ দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, জাতির জন্য এটা ঐতিহাসিক মুহূর্ত।
ওইটা একটা অংশ রয়ে গেল। আরেকটা যেটা যে গণঅভ্যুত্থানের যে সুরটা, আমরা ওইটার একটা অংশ, ওই অংশটাকে যেন আমরা ভুলে না যাই।
সংস্কার কমিশনের প্রতিবেদন থেকে তৈরি হবে নতুন Bangladesh এর চার্টার, যা সবার জন্যই জাতীয় কমিটমেন্ট।
প্রচেষ্টাটাই হলো জাতির ঐক্যকে এক জায়গাতে নিয়ে আসা, এবং সেটাই আমি রেফার করছিলাম যে একটা চার্টার তৈরি হবে, গণ অভ্যুত্থান চার্টার। এটাকে আমরা ইতিহাসে সামনের দিকে নিয়ে যাব। কাজে এইটাকে সামনে রেখে আমাদেরকে এগোতে হবে। যাই যাই করি না কেন এই চার্টারের মধ্যে আমরা বিচার করবো যে কোর সঙ্গে মিল হলো, কোর সঙ্গে অমিল হলো।
সব দল এই চার্টারে সাইন করবে। এটা সামনে রেখে এগিয়ে চলবে দেশ। জাতীয় সনদ হবে বলে আশা প্রকাশ করেন প্রধান উপদেষ্টা।
যেটা হয়েছে সেটা সমগ্র জাতির আকাঙ্ক্ষার ভিত্তিতেই হয়েছে। সেই আকাঙ্ক্ষাকে যেন আমরা ধরে রাখতে পারি, এমনভাবে ধরে রাখতে পারি যেন এটা ক্রমাগতভাবে প্রতিষ্ঠিত করার কাজে সবাই এগিয়ে আসতে পারে। কারণ এটার সঙ্গে কারো দ্বন্দ্ব নেই, এটাতে আমরা একমত ছিলাম, এখনো একমত আছি।
ভবিষ্যৎ নির্বাচন এই চার্টারের ভিত্তিতে অনুষ্ঠিত হবে জানিয়ে যত তাড়াতাড়ি সম্ভব বাস্তবায়ন করতে কাজ করবে অন্তর্বর্তী সরকার।
এবং সামনে যে নির্বাচন হবে সেটাও যেন ঐক্যের ভিত্তিতে একটা নির্বাচন হতে পারে। এই চার্টারকে সামনে রেখে আমরা ঐক্যের ভিত্তিতে নির্বাচন যেন করতে পারি। এই আলাপ আলোচনার মধ্যে একটা আমাদের একটা দায়িত্ব রইল।
Farhana Juthi, DBC news, Dhaka.
July August বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে আগামীকাল প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে বসবে রাজনৈতিক দল ও অন্যান্য অংশীজন। এদিন বিকেল 4টায় ফরেন সার্ভিস একাডেমিতে শুরু হবে বৈঠকটি। প্রধান উপদেষ্টার দপ্তরের এমন সিদ্ধান্তে নিজেদের মধ্যে আলোচনা শুরু করেছে রাজনৈতিক দলগুলো।
সাথে একটা মিটিং ছিল, তো উনি
জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র চূড়ান্ত করতে প্রধান উপদেষ্টার সাথে বৃহস্পতিবার রাজনৈতিক দল ও অন্যান্য অংশীজনের সাথে সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হবে।
সবার সাথে কথা বলে এই ঘোষণাপত্র দেওয়ার ব্যাপারে
মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে সরকারের পক্ষ থেকে এসব কথা জানানো হয়।
তারা সবাই প্রোক্লেমেশনের বিষয়ে একমত আছেন যে ঘোষণাপত্রটি দিতে হবে।
এরই মধ্যে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো খসড়া ঘোষণাপত্র নিয়ে পরবর্তী করণীয় ঠিক করতে নিজেদের মধ্যে চলছে জোর প্রস্তুতি।
আজ 24 শ্রাবণ আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বাধীনতা যুদ্ধের।
সব রাজনৈতিক দলের ঐকমত্যের ভিত্তিতেই ঘোষণাপত্র চূড়ান্ত করার দাবি জামায়াতের।
বিষয়গুলো নিয়ে তো আমাদের নিজস্ব বিশ্লেষণ আছে। এটি যেহেতু একটা রিটেন ব্যাপার, খসড়া আমরা দেখেছি, অনেকগুলো প্যারাতে নানান রকম ওপিনিয়ন আমাদের আছে। সবটার সাথে তো আমরা একমত হব না, আমাদেরও কিছু ভিউজ এবং কিছু ইনফরমেশান, কিছু কারেকশান, এডিশন, এগুলো আমাদের চিন্তাভাবনা যদি হয়, তারা যদি এটা ঘোষণা করতে পারে সকল স্টেক হোল্ডারের সুচিন্তিত মতামতের ভিত্তিতে জাতির কাছে আসলে জাতি তখন তো এমনি জানতে পারবে। তবে আমরা এটা দেখাশোনা করছি।
ঘোষণাপত্রের প্রাথমিক প্রস্তুতি সেরে রেখেছে বিএনপি। শরিকদের সাথে আলোচনা করে নেওয়া হবে পরবর্তী সিদ্ধান্ত।
আমাদের দলের আলোচনা আছে, তারপর আমার যুগপৎ আন্দোলনে আমরা যারা তো 42টা পার্টি আরো বেশি এখন, ওদের সাথে আলোচনার ব্যাপার আছে। ইন্টেরিয়াম গভর্নমেন্টের দায়িত্বটা হচ্ছে আগামী একটি নির্বাচিত জাতীয় সরকারের হাতে ক্ষমতা শান্তিপূর্ণভাবে হস্তান্তর করা। এর বাইরে তো আর কোনো ম্যান্ডেট নেই।
এবং এটার কোনো সুযোগও নেই, এবং এই কাজটা যত তাড়াতাড়ি করা যায় তত সম্ভব। এর মধ্যে অন্য কোনো ইস্যু এনে গলাটি করলে তো এটা নিয়ে তো প্রশ্নবিদ্ধ হয়ে যাবে, তাই না?
বিএনপি আরও বলছে, অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই।
এখন আমি যদি মনে করি আমি এই জিনিসটা চাই, এটাই ঐক্যমত, ওটা তো ঐক্যমত বলে না।
Sabbir Roj, DBC news, Dhaka.
15 দিনের মধ্যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের উদ্যোগ নেওয়া যেত, তাতে সরকার ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। বাংলা মোটরের কেন্দ্রীয় কার্যালয়ে রাতে এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। লিফলেট বিতরণ ও জনসংযোগ সপ্তাহ শেষে জুলাই ঘোষণাপত্র নিয়ে সরকারি উদ্যোগের বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ও জাতীয় নাগরিক কমিটির অবস্থান নিয়ে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়।
প্রোক্লেমেশনের বিষয়ে সবাই ঐক্যমত পোষণ করেছে যেটা ঘোষণা করা প্রয়োজন। তবে সেটার টপিক বা শব্দ চয়ন সেটা নিয়ে আমরা কালকে বিস্তর আলোচনা করব। তো ওই আলোচনার পরে আমরা আসলে সিদ্ধান্তে পৌঁছবো যে কবে বা কিভাবে এটা হলো জাতির সামনে উপস্থাপন করা হবে। আমরা জনমানুষের যে ঐতিহাসিক আকাঙ্ক্ষা এবং দায়িত্ব আমাদের উপরে দিয়েছে, সে দায়িত্বের জায়গা থেকে আমরা পর্যালোচনাগুলো রেখেছি এবং আমরা গত 15 দিন মানুষের একদম মফস্বলে মানুষের চুলা, রান্নার চুলার কাছে গিয়েও কথা বলেছি।
Bangladesh এর অবকাঠামো, অটোমোবাইল, আইসিটি সহ উদীয়মান বিভিন্ন খাতে আরও বিনিয়োগ করতে জাপানের প্রতি আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। Bangladesh এ জাপানের নবনিযুক্ত রাষ্ট্রদূত সাইদা শিনিচি বুধবার বঙ্গভবনে পরিচয়পত্র পেশ করতে গেলে রাষ্ট্রপ্রধান এ আহ্বান জানান। এর আগে বঙ্গভবনে পৌঁছালে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট নতুন রাষ্ট্রদূতকে গার্ড অব অনার প্রদান করে। জাপানকে Bangladesh এর একক সবচেয়ে বড় দ্বিপাক্ষিক উন্নয়ন অংশীদার হিসেবে উল্লেখ করে রাষ্ট্রপতি বলেন, দুই দেশের সম্পর্ক স্ট্র্যাটেজিক পার্টনারশিপে উন্নীত হয়েছে। ছাগলকাণ্ডকে আদালতে নিজের পাপ বলে উল্লেখ করেছেন এনবিআরের সাবেক সদস্য মতিউর রহমান। আওয়ামী লীগ ও গোয়েন্দা সংস্থা তার বিরুদ্ধে চক্রান্তের শিকার বলে দাবি তার। এদিন অস্ত্র মামলায় মতিউর রহমানের 3 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আর দুদকের দায়ের করা মামলায় তার স্ত্রী লায়লা কানিজকে পাঠানো হয়েছে কারাগারে। রিমান্ড শুনানি হবে আগামী রবিবার। বুধবার দিনভর নানা নাটকীয়তার পর বিকেলে আদালতে আনা হয় ছাগলকাণ্ডে আলোচিত সাবেক এনবিআর সদস্য মতিউর রহমানকে। মঙ্গলবার সস্ত্রীক বসুন্ধরা আবাসিক এলাকার একটি বাসা থেকে মতিউরকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। এ সময় তার কাছ থেকে জব্দ করা হয় একটি শটগান ও 24 রাউন্ড গুলি। সে ঘটনায় রাজধানীর ভাটারা থানায় অস্ত্র মামলায় তার 10 দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। পরে আদালত তার 3 দিনের রিমান্ড মঞ্জুর করে।
অবৈধ অস্ত্র রাখার দায়ে তার বিরুদ্ধে মামলা করা হয়েছে এবং যে গুলিটা হারিয়ে গেছে বা সে দেখাতে পারে নাই সেটি পরীক্ষা করার জন্য, তথ্য উদ্ঘাটন করার জন্য তদন্তকারী কর্মকর্তা সেখানে 10 দিনের রিমান্ড প্রার্থনা করেন। উভয় পক্ষের বক্তব্য শোনার পর বিজ্ঞ আদালত 3 দিনের রিমান্ড মঞ্জুর করে।
3 বছর সে রিনিউ করে নাই, সেই ক্ষেত্রে আইনের বিধান হইল সে জরিমানা দিয়ে এই অস্ত্রটা আবার রিনিউ করতে পারবে, এই লাইসেন্স রিনিউ করা।
সীমান্তে যে কোনো ধরনের প্রাণহানির ঘটনা রোধে কার্যকর ব্যবস্থা নেওয়া ও সীমান্তের শান্তি শৃঙ্খলা বজায় রাখার বিষয়ে একসাথে কাজ করবে বিজিবি বিএসএফ। বুধবার বেনাপোল বিওপির সম্মেলন কক্ষে উভয় দেশের বিজিবি বিএসএফ এর সম্মেলনে প্রতিনিধি দলের প্রধান এ বিষয়ে একমত হন। সম্মেলনে Khulna sector commander colonel Mehedi Hasan চৌধুরীর নেতৃত্বে বিজিবির 22 সদস্যের প্রতিনিধি দল ও কলকাতার সেক্টর কমান্ডার ডিআইজি তাওনি কুমারের নেতৃত্বে 16 সদস্যের বিএসএফ প্রতিনিধি দল অংশ নেয়। প্লেনে চড়ে আকাশ ছোঁয়ার ইচ্ছে অনেকের, আবার কারো কারো সমুদ্রের নোনা জলে পা ভেজানোর স্বাদ নেবার। বুধবার দিনভর এক ঝাঁক খুদে শিক্ষার্থীর এর সবই পূরণ করেছে জাগো ফাউন্ডেশন। 30 শিক্ষার্থীকে নিয়ে নভোএয়ারে ড্রিম ফ্লাইট উড়াল দিয়ে পা রেখেছে কক্সবাজারে। সমুদ্র সৈকত ধরে দিনভর ছুটোছুটি, হই হুল্লোড় নিজেদের নিয়ে গেছে এক স্বপ্নপুরীতে। আর বিচ ক্লিন সে আনন্দে যোগ করেছে ভিন্ন মাত্রা।
বুধবার সকাল 10:30 হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টারমার্কে বাস থেকে নামছে একঝাঁক শিক্ষার্থী। তারা সবাই জাগো ফাউন্ডেশনের শিক্ষার্থী। বেসরকারি বিমান সংস্থা নভোএয়ারের এক যুগ পূর্তিতে সুবিধাবঞ্চিত ৩০ শিক্ষার্থীর জন্য এই ড্রিম ফ্লাইট সকাল 10:30টার পর তাদের নিয়ে উড়াল দেয়। গন্তব্য কক্সবাজার। স্বপ্নপূরণের অনুভূতি প্রকাশ করে শিক্ষার্থীরা জানায়, প্লেনে করে কক্সবাজার সমুদ্র সৈকতে ঘুরতে যাবে তা কখনোই ভাবেনি। কেউ আবার মেঘ দেখে কল্পনার জগতে স্বপ্ন আঁকে।
ভয় লাগছিল প্লেনে উঠবো। পরে যখন উঠলাম তখন ফ্রেন্ডদের সাথে মজা করলাম, ওই ভয়টা আবার কেটে গেছে।
আমার মা বাবার স্বপ্ন ছিল যে তার মেয়ে বড় হয়ে একদিন প্লেনে উঠবে।
এটা একটা ড্রিম যে আমি কক্সবাজার যাব প্লেনে চড়ে।
এই আয়োজন প্রসঙ্গে নভোএয়ারের ব্যবস্থাপনা পরিচালক বলেন, সামাজিক দায়বদ্ধতার অংশ থেকেই তাদের এই উদ্যোগ।
আকাশপথে উড়ার যে আনন্দ এবং অভিজ্ঞতা সেটা দেওয়া। দ্বিতীয়ত, ওরা যে কক্সবাজারের সমুদ্র দেখবে, এটা আমাদের অনেকের স্বপ্ন থাকে, সেই স্বপ্ন পূরণের একটা প্রচেষ্টা। এর মাধ্যমে তারা জ্ঞান আহরণ করবে।
কক্সবাজার নেমেই শিক্ষার্থীদের আরেক গন্তব্য সমুদ্র সৈকত। হাতে গ্লাভস আর পলিথিন ব্যাগ নিয়ে সচেতন নাগরিক হিসেবে নেমে পড়ে সৈকত পরিচ্ছন্ন করার কাজে। বিচ ক্লিনিং কর্মসূচি শেষে সবার দৌড়ঝাঁপ সমুদ্রে। কেউ পা ভেজাচ্ছে, কেউ আবার মেতেছে ছুটোছুটিতে।
জানি কেমন অদ্ভুত আনন্দময়।
মজা লাগছে যে বলে বোঝানো যাবে না, এবং স্কুলের সাথে আরো মজা লাগছে বেশি।
জাগো এবং নভো এয়ার আমাদের এটা সুযোগ করার জন্য।
দিনভর স্বপ্নের সাথে সময় কাটিয়ে ক্ষুদে শিক্ষার্থীদের নিয়ে নভোএয়ারের ড্রিম ফ্লাইট ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে সন্ধ্যা 6:30টায়। Rajib Ghosh, DBC news, Cox's Bazar.
উৎসবমুখর পরিবেশে বিএএফ শাহীন কলেজের ৫২তম আন্তঃহাউজ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে প্রতিষ্ঠানের মাঠে কুচকাওয়াজ ও বিভিন্ন ইভেন্টে ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেয় শিক্ষার্থীরা। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সহকারী বিমান বাহিনী প্রধান air vice marshal ASM Fakhrul Islam. এছাড়াও Bangladesh বিমান বাহিনী ঘাঁটি বাসার কলেজ পরিচালনা পর্ষদ, বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা এবং অভিভাবকরা এ সময় উপস্থিত ছিলেন। পরে বিভিন্ন ইভেন্টে বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি। আগামী ২৫শে জানুয়ারি সোশ্যাল মার্কেটিং কোম্পানি এসএমসির ৫০ বছর পূর্তি উদযাপন উপলক্ষে সপ্তাহব্যাপী বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হবে। রাজধানীর বনানীতে এসএমসির প্রধান কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। বলা হয়, প্রান্তিক পর্যায়ে সাধারণ মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে অতীতের মতোই আগামীতেই কাজ করবে এসএমসি। এ সময় এসএমসি ও এসএমসির এন্টারপ্রাইজ লিমিটেডের চেয়ারম্যান ওয়ালি উল ইসলাম, এসএমসির ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা তসলিম উদ্দিন খান সহ প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পরে এসএমসির ৫০ বছর পূর্তি উপলক্ষে লোগো উন্মোচন করা হয়। রিয়েল এস্টেট কোম্পানি স্বপ্নধরার উদ্যোগে শুরু হয়েছে প্লট ফার্মিং। এই উদ্যোগের মাধ্যমে ব্যবহার করা হবে রিয়েল এস্টেট কোম্পানির ফেলে রাখা জমি। স্বপ্নধরার পক্ষ থেকে ক্রিয়েটিভ এজেন্সি পপ 5 2024 সালের নভেম্বর মাসে প্লট ফার্মিং উদ্যোগ শুরু করা হয়। এজন্য প্রথমে নিবন্ধিত প্লটের মালিকদের সম্মতি নিয়ে ভূমিহীন কৃষকরা এখানে চাষাবাদ শুরু করেন। এই সময় প্লটগুলোতে শীতকালীন ফলন উৎপাদন শুরু হয়, যা ফেব্রুয়ারি পর্যন্ত চলবে জানিয়েছে স্বপ্নধরা কর্তৃপক্ষ। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।